শর্টটা আমার ধরতে পারি ভাই।
শর্ট ওই এখানে একটা ইয়ে আছে না, শর্টের দোকান আছে।
সুপ্রিয় দর্শক, আমরা বগুড়ার উদ্দেশ্যে এই গাড়িটি নিয়ে রওনা দিলাম। এই দেখেন আমাদের 11 পিস কলমের চারা যাত্রা। আমরা এখন এই তো আমরা সেতুতে উঠলাম, সেতু পার হবো, তারপর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আমরা বগুড়াতে চলে যাব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মনোজুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আপনারা আমাদের প্রতিনিয়ত এই ভিডিও দেখতেছেন যে একের পর এক আমরা সাকার বা কলমের চারা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। আমাদের অসংখ্য লোক আরও ডেলিভারি দেওয়ার অপেক্ষায় রয়েছে। আজকে আমরা
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
গরম লাগতেছে খুব। নম্বর দিতে নম্বরে দেন। ঠিক করে দেবো।
সুপ্রিয় দর্শক, ওজন কমপক্ষে 25 কেজি হবে। এই তো নামিয়ে নিলাম। দেখেন ওই যে উপরে খেজুর, এই গাছটার উপরে দেখেন খেজুর কীভাবে ধরে আছে। আর তার থেকে শাখাটা নামালাম। একটু দরকার আপনাদেরকে যদি একটু আমি দেখাই, সব একটু শিকড় আপনাদেরকে আমরা শিকড় দেখাবো। দেখেন গাছটিতে কী পরিমাণ শিকড় হয়েছে, আপনারা এই সরাসরি দেখলেন। এই পরিমাণ শিকড় সহ আমরা দিচ্ছি। 2-4টা শিকড় থাকলে এই গাছগুলো সাধারণত হয়। এই তো আপনাদেরকে একটা কেটে দেখালাম, এরপর আরও কাটবো, আরও আমাদের 10টা চারা কাটতে হবে। চলুন যাই বাকিটা দেখি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমরা দ্বিতীয় চারাটি কাটবো। আর এইভাবে আমরা 11টি চারা কেটে আপনাদেরকে নিয়েই আমরা রওনা দেব। পিক আপে যাব। আমরা রাস্তার মধ্যে মাঝে মাঝে দেখাবো কীভাবে যাচ্ছি। এরপর আমরা বগুড়াতে যে পুলিশ বাইক আমরা দিয়েছি, সেই পুলিশ বাইকের ওখানে আমরা এটা লাগিয়ে, উনি কিন্তু আসে নাই। দেখেন আমাদের প্রতি আমাদের গ্রাহকদের মানে বিপুল পরিমাণ আত্মবিশ্বাস আমাদের প্রতি। আর মহান আল্লাহ তাআলা যেন সবার এই আত্মবিশ্বাসটা যেন আমরা শতভাগ রক্ষা করে চলতে পারি, সেই তৌফিক যেন আমাদের দান করে। এই রমজানের দিনে মহান আল্লাহ তাআলার কাছে সেই আশাটাই আমরা করি এবং সেই প্রার্থনাটাই করি। তো দর্শক, আমরা পরের চারাটি কাটি আপনাদেরকে সাথে নিয়ে চলুন দেখি।
আছে উপরে খেজুর, তিন পাশেই খেজুর রয়েছে। সেই গাছে থেকে আমি আবার দ্বিতীয় চারাটি কাটব। সুপ্রিয় দর্শক, আমরা এই যে দ্বিতীয় চারাটি কাটলাম। এই দেখেন শিকড়ে ভরপুর, প্রচুর পরিমাণ শিকড় বের হয়েছে, আপনারা দেখতেছেন। এখন আমরা আরও বাকি দুইটা কাটলাম, আরও 9টা কাটতে হবে। রেখে দিলাম। চলুন দর্শক, আমরা আরও বাকি কাটবো। আমরা আরেকটি চারা সংগ্রহ করার জন্য আসলাম। দেখেন গাছে একদম কাছে এনে যদি দেখাই, দেখেন কি সুন্দর খেজুর, খুবই চমৎকার খেজুর দেখতে পাচ্ছেন। ঠিক এই গাছটিরই এই খেজুর থাকা অবস্থায় আমরা এই যে এইটা দেখতেছেন, এইটা সংগ্রহ করব। এই চারাটা আমরা এইভাবে এটা 3 নাম্বারটা সংগ্রহ করতেছি। এভাবে টোটাল সর্বমোট 11টি চারা আমরা প্রস্তুত করেই আমরা আপনাদেরকে নিয়েই রওনা দেব। তো চলুন দর্শক, আমরা এটা একটু কাটি, কেটে আপনাদেরকে দেখাই।
আস্তে আস্তে দিয়ে পরে চাপ দিলে পরে
দর্শক দেখেন, এই দেখেন শিকড়, কি পরিমাণ শিকড় আছে এই দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এই শিকড় দেখা যাচ্ছে, এই যে শিকড়, এই যে শিকড় বের হচ্ছে, এই যে শিকড় আছে, প্রচুর শিকড়। এই অবস্থাতে আমরা এই চারাটি দেখেন, জাস্ট উপরে খেজুর, চারিদিকে খেজুর আছে, খেজুর সহ আমরা এটা নামিয়ে নিলাম। তো দর্শক, এইভাবে আমরা বাকিটা কাজ কমপ্লিট করব, আপনাদেরকে নিয়ে পরে বগুড়ার উদ্দেশ্যে রওনা দেবো। চলুন দর্শক বগুড়াতে। সুপ্রিয় দর্শক, আমরা বগুড়ার উদ্দেশ্যে এই গাড়িটি নিয়ে রওনা দিলাম। এই দেখেন আমাদের 11 পিস কলমের চারা গাড়ি লোড করা হয়েছে। এখন আমরা আপনাদেরকে নিয়ে আমরা রওনা দেব। চলুন বগুড়াতে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে গাজীপুরের চন্দ্রা ক্রস করতেছি। এখন আমরা চন্দ্রা ফ্লাইওভারে উঠতেছি। আমরা এখন বগুড়ার উদ্দেশ্যে রাস্তায় রয়েছি। আপনারা দেখতেছেন এখন আমরা চন্দ্রা মোড় পার হচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যমুনা সেতু টোল প্লাজায় আছি। আমরা এখন এখানে টোল দেব, এরপরে ব্রিজে উঠবো। আমরা এই মুহূর্তে বঙ্গবন্ধু যমুনা সেতুতে আছি, দেখতেছেন। সুপ্রিয় দর্শক, আমরা যমুনা সেতুতে টোল দিয়ে এখন আমরা সেতুতে উঠতেছি। আমরা এখন সেতুতে উঠতেছি। আপনি দেখছেন পাশে ট্রেন যাচ্ছে। এই হলো আমাদের বগুড়ার যাত্রা। আমরা এখন এই তো আমরা সেতুতে উঠলাম, সেতু পার হব, তারপর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আমরা বগুড়াতে চলে যাব। আপনারা দেখতেছেন যমুনা নদী। আমরা এইভাবেই সারা দেশেই যাত্রা করি এবং সব জায়গায় আমরা এই খেজুর চাষটাকে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করি। আমাদের কাজগুলো এত ইতিপূর্বে আগে কখনো দেখতেন না, এখন নিয়মিত দেখবেন।
সুপ্রিয় দর্শক, আমরা যখন আমাদের বাগান থেকে এই 11টা সাকার বা কলমের চারা সংগ্রহ করতেছিলাম, আপনাদেরকে পুরোটা দেখাইছি কীভাবে আমরা এই বগুড়াতে চলে আসলাম সেটাও আপনাদেরকে দেখাইছি। এখন আমরা যেখানে বাগানটা হচ্ছে সেই স্পটে কিন্তু আমরা কয়েকটা গাছ লাগিয়ে ফেলছি। আর এই যে দেখেন যে এইদিকে যে গাছগুলো আছে অলরেডি আমরা প্রস্তুতি নিতেছি যাতে করে আমরা যেন এগুলো এখন লাগিয়ে ফেলতে পারি, এই জন্য এগুলো সব লাগানোর জন্য প্রস্তুতি চলতেছে। তো সুপ্রিয় দর্শক, যিনি আসলে এই গাছটা বাগানটা করতেছেন এখন পর্যন্ত তাকে আপনারা হয়তো দেখেন না, নামটা শুনছেন। তো এখন আমার সাথেই আসছে, উনি একজন সরকারি কর্মজীবী, সে অল্প সময়ের জন্য এখানে চলে আসছে, গাছটি লাগিয়ে এখন ওনারা আবার কর্মস্থলে চলে যাবে। তো ভাই আপনাদেরকে নাম সহ ঠিকানাটা বলবে, আর কেন এই খেজুর চাষ করতে উনি আগ্রহী হলেন সে বিষয়ে আপনাদের কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমি বগুড়া জেলা, গাবতলী থানা, নসিপুর ইউনিয়ন, নসিপুর নিবাসী। আমার অনেক দিনের শখ যে আমি একটু খেজুরের চারা গাছ করব এবং সৌদি খেজুরের বাগান করব। ইতিপূর্বে আমি আমার বাবা মার কবরের পাশে 4টে গাছ লাগাইছিলাম, একটা হয়েছে আর 3টা মারা গেছে। তো এখন আবার নতুন করে আমি একটা বাগান করতেছি। আল্লাহ যেন আমাকে এই বাগানে সুফলাফলই দেয়, এটা বলে আমি শেষ করছি। ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কথা আপনারা শুনলেন। উনি আমাদের কাছ থেকে কলমের চারা ফিমেল গাছ 10টি আর একটি মেল গাছ নিয়েছেন। আমরা ইতিমধ্যে কয়েকটা গাছ লাগিয়ে ফেলছি, বাকিটা আমরা কমপ্লিট করে দিয়ে এখানে থেকে বিদায় নেব। আর ইনশাল্লাহ আপনাদের কাছে একটা আশান্বিত বলে যাই, অন্য অন্য জায়গায় যে গাছ লাগাই আমি বলে আসি, আল্লাহর রহমতে 2024 সালে এখানে আমরা এই খেজুর সহ আবার দেখাবো। আপনারা ইতিমধ্যে জানেন যে অনেকগুলো বাগানে আমরা যে সময় বলে আসছিলাম ওই সময়তে সুন্দরভাবে আবার খেজুর আপনাদেরকে দেখাইছি এবং আল্লাহর রহমতে খেজুর সুন্দর খেজুর হয়েছে। তো এখানেও মাটিটা যেহেতু খুব সুন্দর মাটি, খুব ভালো একটা মাটি, এখানে প্রচুর ফলন হবে। আর আমরাও মোটামুটি ভাইকে সার্বিক সহযোগিতা করব, কারণ উনি বেশ কিছুদিন আগে এই গাছগুলো অর্ডার করেছিলেন। আমি সমস্তটা রেডি করে ওনাকে আমি আসতে বলছিলাম আমার বাগানে, উনি সময়ের কারণে আসতে পারে নাই, আমার উপরে পুরো বিশ্বাস করে ছেড়ে দিয়েছিল। আমি গাছগুলো আপনাদেরকে সাথে নিয়ে দেখাইছি, বাগান থেকে ডিসকানেক্ট করে আমি এটা পিক আপ নিয়ে সরাসরি চলে আসছি এখানে। তো দর্শক, ভাইয়ের জন্য এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে করে সারা দেশেই আমরা এরকম সুন্দর সুন্দর বাগানগুলো আপনাদের তৈরি করে দিতে পারি এবং রেজাল্ট যেন সুন্দর হয়, মানুষকে যেন সৎভাবে এই কাজগুলো যেন আমরা করে যেতে পারি। তো সুপ্রদর্শক সবাই ভালো থাকবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই এই বগুড়ার গাবতলী থেকে বিদায় নিতে যাচ্ছি। আর আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।